রিকশা বন্ধের দাবিতে একজন রিকশাচালক যে কথাগুলো বলেছে সেই কথাগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তিনি বলেন, আপনারা রিকশা বন্ধ করতে চাইছেন, রিকশা বন্ধ হলে দশ টাকার ভাড়া বিশ টাকা হবে। আপনারা হয়তো সবাই জানেন রিকশা দিয়ে নিম্নমানের ভাড়া দিয়ে চলাচল করা যায়। যাদের প্রাইভেট কার আছে তারা কিন্তু অটো রিকশায় চলে না। আপনার মতো আমার মত মানুষই কিন্তু অটো রিকশায় চলে। একটা প্রাইভেট কার যে পরিমাণ জায়গা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, একটা অটো রিকশা কিন্তু সেই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকে না। আসলে ভাই, অটো রিকশায় জ্যাম সৃষ্টি করে না। আপনার লক্ষ্য করলে দেখবেন একজন ব্যক্তির জন্য একটা প্রাইভেট কার আর একটা অটো রিকশা কিন্তু হাজার হাজার জনগণের জন্য। তাহলে ভাই বলুন, আপনারা কেন প্রাইভেট কার রাস্তার মধ্যে চলতে দিচ্ছে? আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা কি ভাই প্রাইভেট কারে চলাফেরা করি? আপনারা কি একবারও সাধারণ জনগণের কথা চিন্তা ভাবনা করছেন? বিস্তারিত দেখুন ভিডিওতে।
ওই যারা আপনার প্রাইভেট কার আছে তারা কিন্তু অটো রিক্সায় চলে না। আমার মতো মানুষ, আপনার মতো মানুষ কিন্তু অটো রিক্সায় চলে। একজন একজন ব্যক্তির জন্য একটি প্রাইভেট কার, আপনি কেন কেন এই প্রাইভেট কার চলতে দিচ্ছেন? একটি প্রাইভেট কার যে জায়গাটা নিয়ে জ্যাম সৃষ্টি করে, একটা কথা আছে মানে থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাঁচায়। আজকে আপনার অটো রিক্সা বন্ধ করে দেন, আজকে আপনার প্যাডেল চালিত আপনার সাফাই গাচ্ছেন এবং নড়াচড়া করে না, প্রতিবন্ধীর মতো দাঁড়িয়ে থাকে। অটো রিক্সা কিন্তু তেমন দাঁড়িয়ে থাকে না, বিশটা অটো রিক্সাও কিন্তু সেই জ্যামটা সৃষ্টি করে না। তো এক পার্সেন্ট জনগোষ্ঠীর কথা চিন্তা ভাবনা করে এই গরিবের চিন্তা ভাবনা করতেছেন না, আপনি উচ্চবিলাসী ব্যক্তিদের নিয়ে ভাবতেছেন। এই আজকে একশো টাকার ভাড়া দুইশো টাকা নেবে, এটা আপনারাই প্রমাণিত, আপনারাই জানেন যে এটা স্বল্প খরচে যারা নিম্ন আয়ের মানুষ আছে তারাই কিন্তু অটো রিক্সায় চলে। আমাদের প্রশ্ন যে আমরা কি প্রাইভেট কারে চলে? আপনি মাত্র সামান্য এক পার্সেন্টও না, তখন তো আপনি প্রাইভেট কারের কথা বলতেছেন না। মাত্র এই সাধারণ যারা আমরা পাবলিক আছি তারা কি প্রাইভেট কারে চলাফেরা করি ভাই? এটা আমি মনে করি না রাষ্ট্রযন্ত্র সংস্কার কাজ এই অটো রিক্সাকে অবৈধ ঘোষণা করা। এই পৃথিবী ধ্বংসের পথে আজকে। তো এই হাজার হাজার বছরে যে আমাদের পশ্চিম মেরুতে যে বরফগুলা জমে আছে, আজকে এই জ্বালানি চালিত গাড়ি চলার কারণে লিটার তেল দিয়ে একটা প্রাইভেট কার চলে কয় কিলো? চার থেকে পাঁচ কিলো। আর এই আপনার হচ্ছে লেড ব্যাটারি যে আমাদের আছে, দুই ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো বিশ থেকে তিরিশ কিলো চলে। তাহলে আজকে টেসলা, টেসলার সিইও ইলন মাস্ক তিনি কেন বলেছেন যে এই পৃথিবীকে রক্ষা করতে হলে ইলেকট্রিক ভেহিকেলের কোনো বিকল্প নাই? ফলে যে এই যে বড় একটা অর্থনীতি যে আমাদের যে কাজে আসতেছে অর্থনৈতিকভাবে, যে আমাদের জ্বালানি সংকট নিরসনে এই ইলেকট্রিক ভেহিকেলের কোনো বিকল্প নাই। আর যদি আপনি এই ইলেকট্রিক ভেহিকেল বন্ধ করে দেন, সেখানে কিন্তু আমাদের এই জ্বালানি চালিত বাহনগুলা এই রোডে নিয়ে আসা লাগবে। তাহলে ভাবনা না করে আপনি হোল্ড করে দিচ্ছেন, কেন করতে চাচ্ছেন? আজকে এই আমাদের দেশের যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ উৎপাদন হয় কি দিয়ে? এটাকে নিয়ে আপনি কাজ করেন, আপনি বুয়েট আছে, রুয়েট আছে, সুয়েট আছে, এটাকে আপনি কিভাবে বৈধভাবে নিয়ে আসা যায়, কিভাবে এটাকে আরও উন্নতিকরণ করা যায়, সেই চিন্তা ভাবনা করেন, সেটা চিন্তা করেন।
আর মাত্র দুই ইউনিট বিদ্যুৎ দিয়ে একটি লেড ব্যাটারির অটোরিকশা চলে, যার খরচ হয় মাত্র চব্বিশ টাকা এক লিটার, বলতে পারেন জ্বালানি দিয়ে। তো এক জ্বালানি দিয়ে এক লিটার জ্বালানি দিয়ে প্রায় আশি ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা হয়। কিন্তু ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন, আমরাই হব। যদি এখন আমার গ্যারেজে যদি আপনি যান তাহলে এবিএস যে সেন্সর ব্রেক আপনাকে আমি দেখাইতে পারবো, তাহলে আমাদের খরচ হচ্ছে কত বলেন? আর এটাকে যদি লিথিয়ামে নিয়ে আসা হয় তাহলে আমাদের তিন থেকে চার টাকা খরচ হবে। তাহলে আমাদের ব্যাপক চাহিদা হবে জ্বালানির, তখন কিন্তু এই সরকার জ্বালানি চাহিদা কিন্তু পূরণ করতে পারবে না, তখন হু হু করে কিন্তু এই জ্বালানির দাম বেড়ে যাবে। তখন কিন্তু আগের সরকার কিন্তু একটা নীতিমালা করে দিয়েছিল যে ঢাকা শহরে বাইশটি মহাসড়ক আছে, বাইশটি মহাসড়ক আছে, এই বাইশটি মহাসড়ক চলতে পারবে না, কিন্তু ক্রসিং করতে পারবে, যেটা কতটা নিয়ন্ত্রিত। আপনার এবিএস, আপনার একজন একটা আর ওয়ান ফাইভে যে এবিএসটা আছে সেটা কিন্তু আপনার হচ্ছে নিয়ন্ত্রিত না, সেটা এবিএস ধরলে যদি অতিরিক্ত গতির কারণে সে কিন্তু কন্ট্রোল করতে পারে না, একদিকে বেঁকে পড়ে যায়। কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেল যে তিন চাকা সেটা কিন্তু পড়ে না, সেটা নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত এবিএস। সেই বাইশটি মহাসড়কের ভিতরে কিন্তু আমাদের এই মিরপুর রোড আছে, অনেক রোড আছে, সেখানে আমরা ক্রসিং করতে পারবো, কিন্তু সেই রোড দিয়ে ইনডাইরেক্ট যেতে পারবো না। অদ্ভুত যে চিন্তা ভাবনা এই সরকারের, যে হুট করে বন্ধ করে দেওয়া, এটা আমি যৌক্তিক মনে করি না।